দর্শক সমর্থকেরাই ফুটবলের আত্মা। গ্যালারিতে ভক্ত সমর্থকদের তুমুল গর্জনই মাঠের খেলোয়াড়দের উজ্জীবিত করে তোলে। বিশেষ করে ফুটবলের গতিময়তার সঙ্গে দর্শকদের চিৎকার মিলে মাঠে অন্য রকম এক আবহ নিয়ে আসে, যা অপার্থিব। যে কারণে অনেকে দর্শককে দ্বাদশ খেলোয়াড় বলেও ডেকে থাকে। দুই হাজার তেইশ সালে সেই দ্বাদশ খেলোয়াড়দের উপস্থিতির দিক থেকে সবচেয়ে বেশি দাপট দেখিয়েছে বার্সেলোনা। তাদের মাঠে ম্যাচপ্রতি গড় উপস্থিতি ছিল তিরাশি হাজার দুইশো তিয়াত্তর জন। কিন্তু আশ্চর্যজনকভাবে সেই বার্সা দুই হাজার চব্বিশ সালে সেরা বিশেও জায়গা পায়নি। প্রশ্ন জাগতে পারে, বার্সা কি ভূমিধস গতিতে জনপ্রিয়তা হারিয়েছে? ব্যাপারটা অবশ্য তেমন নয়। বার্সার এই দর্শক হারানোর পেছনে মূলত ভূমিকা রেখেছে তাদের স্টেডিয়াম পরিবর্তন। দুই হাজার চব্বিশ সালের পুরো সময়টাতেই বার্সা নিজেদের চেনা মাঠে ক্যাম্প নুতে খেলতে পারেনি। মাঠটিতে সংস্কার কাজ চলার কারণে বার্সাকে নিজেদের ম্যাচগুলো খেলতে হয়েছে অলিম্পিক লুইস কোম্পানি স্টেডিয়ামে। অর্থাৎ ক্যাম্প নুর প্রায় এক লাখ আসনের মাঠ থেকে বার্সা স্থানান্তরিত হয় ছাপ্পান্ন হাজার দর্শক ধারণ ক্ষমতার মাঠে। ধারণ ক্ষমতা অর্ধেকে নেমে আসার কারণেই মূলত সেরা বিশের বাইরে গেছে কাতালান ক্লাবটি। তাদের জায়গায় শীর্ষে উঠে এসেছে বরুশিয়া ডর্টমুন্ড। সিগনাল ইদুনা পার্কের মাঠটি অবশ্য এমনিতেই ভক্ত সমর্থকদের উল্লাসধ্বনিতে প্রকম্পিত থাকে। গত বছরও তার ব্যতিক্রম ছিল না। মাঠটিতে গড়ে দর্শক উপস্থিতি ছিল একাশি হাজার তিনশো বারো জন। গত মৌসুমে আর কোনো মাঠে এত দর্শকের উপস্থিতি দেখা যায়নি। ডর্টমুন্ডের বুন্দেসলিগা প্রতিদ্বন্দ্বী বায়ার্ন মিউনিখ আছে এই তালিকার দুইয়ে। আলিয়াঞ্জ অ্যারেনায় ম্যাচপ্রতি দর্শকদের গড় উপস্থিতি ছিল পঁচাত্তর হাজার। দলের পারফরমেন্স যা, তাহলেও দর্শক কিন্তু ম্যানচেস্টার ইউনাইটেডকে ঠিকই উৎসাহ দিয়ে গেছে। ওল্ড ট্রাফোর্ডে ম্যাচপ্রতি দর্শকদের গড় উপস্থিতি ছিল তিয়াত্তর হাজার সাতশো জন। এই তালিকায় পরের দুটি স্থান সিরি আ পরাশক্তি ইন্টার মিলান ও এসি মিলানের। সান সিরোতে ইন্টার মিলানের হোম ম্যাচে দর্শক উপস্থিতি ছিল গড়ে বাহাত্তর হাজার চারশো অষ্টাশি জন, আর একই মাঠে এসি মিলানের ম্যাচে উপস্থিত ছিল গড়ে একাত্তর হাজার নয়শো সত্তর জন দর্শক। ইউরোপের সবচেয়ে সফল দল রিয়াল মাদ্রিদের মাঠ সান্তিয়াগো বার্নাবুতে ম্যাচপ্রতি দর্শকদের গড় উপস্থিতির সংখ্যা ছিল ঊনসত্তর হাজার চারশো আটষট্টি জন। ইউরোপের শীর্ষ পাঁচ লিগের বাইরে সেরা বিশে জায়গা পেয়েছে তিনটি ক্লাব। স্কটিশ লিগের ক্লাবটি উনষাট হাজার বাইশ জন দর্শক নিয়ে আছে তালিকার পনেরো নম্বরে। এছাড়া সেরা বিশের মধ্যে আঠারোতম অবস্থানে আছে পর্তুগালের বেনফিকা ছাপ্পান্ন হাজার চারশো তিন এবং কুড়ি নম্বরে আছে ব্রাজিলিয়ান ক্লাব ফ্ল্যামেঙ্গো তিপ্পান্ন হাজার একশো আঠাশ। এছাড়া জার্মানির দ্বিতীয় স্তরের ক্লাব হামবুর্গও আছে তালিকায়। পঞ্চান্ন হাজার নয়শো চব্বিশ জন দর্শক নিয়ে তারা আছে উনিশ নম্বরে।